চিনতে পারছো তো?
হ্যাঁ, চিনতে পারছি, ওই যে সেই দিন ডু বানাবেন বইলা ভাইগা গেলেন। হ্যাঁ, আসতাম তো, বাচ্চারাও গেম খেলে, বাট আমি বাচ্চা না।
ও আচ্ছা, আপনি বাচ্চা না বাচ্চার মা।
হেই, কি অবস্থা সকলের? আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলেন আমরা নাদিয়ার সাথে ডাইনামিক ডুও হওয়ার কথা বলে আমরা ভাইগা গেছিলাম।
বলেন কি?
সো বেডিতে কিন্তু আজকে দেখতেছি বেডি কিন্তু গ্রুপে বসে আছে, বাট অ্যাড দিতেছি অনেকবার, কিন্তু বেডি আমাদের নিতাছে না, হয়তো বা ভাব দেখাইতেছে। সেদিন কিন্তু ডুও হওয়ার নাম করে আমরা ভাইগা গেছিলাম। আজকে কিন্তু আমরা ওরে পটায় পটায় যেমনি হোক আজকে আমাদের ডুও কইরাই ছাড়মু।
গাড়ি স্টার্ট কর।
এদিকে দেখতেছো রনিও কিন্তু অনলাইন আছে, ওরে বইলা ওই বেডির গ্রুপে আজকে আমরা যামু। ওই বেডি কিন্তু আঙ্গরে অ্যাকসেপ্ট করতেছে না, আমরা অনেকক্ষণ থেকে অ্যাড দিতেছি বাট নিতাছে না। সো এই জন্য কিন্তু আমরা রনিরে ব্যবহার করবো। আর ভাই যারা আগের ভিডিওটা দেখো নাই তারা কিন্তু আগামাথা কিচ্ছু বুঝবে না, তাদের জন্য আগের ভিডিওটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে দেওয়া থাকবে, তারা ওখান থেকে ভিডিওর লিঙ্ক থেকে দেখে আসিও ভিডিওটা। এত বকবক করার সময় নাই, চলো তাড়াতাড়ি ওই ভিডিও আজকে যেমনি হোক পটাই আসামো ভাই। বেডি পড়বো না, বেডির মারা শুধু আজকে পটামো।
হ্যালো,
কিরে বল।
কইতাছি যে ওই নাদিয়া আছে না, ওর গ্রুপে যায় আমারে অ্যাড করো। ওই বেটিতে অনেকক্ষণ থেকে অ্যাড দিতাছি, সেদিন ডুও হওয়ার জন্য বলছিলাম, বাট পরে আমি ডুও না হয়ে বের হয়ে গেছিলাম, যার কারণে ও আমার আর অ্যাড করতেছে না। সো ওর গ্রুপে যায় আমার একটু অ্যাড দাও, আজকে ওরে ডুও বানাবো।
তুই ইন গ্রুপ হয়, আচ্ছা দেখি ওর গ্রুপে যাওয়া যায় নাকি।
ওকে ওকে, আমার অ্যাড দাও তাড়াতাড়ি।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
তো অ্যাড দিয়া দিছে, চল আমরা যাও যাক। হে নাদিয়া, কি অবস্থা?
হুম, আলহামদুলিল্লাহ। আপনার?
এই তো আলহামদুলিল্লাহ। চিনতে পারছো তো?
হ্যাঁ, চিনতে পারছি, ওই যে সেই দিন ডু বানাবেন বইলা ভাইগা গেলেন।
আরে ওটা ভাইগা যাওয়া বলে না, ওইটা আমার নেট চলে গেছিল, যার কারণে আমি অফলাইন হয়ে গেছিলাম।
হুম হুম, বুঝছি।
আরে সত্যি কথা কইতেছি, আমি তো ডুও হওয়ার জন্য আসছিলাম।
হুম, ভালো।
আরে ডুও যদি না হইতাম আপনারে কি আমি Social থেকে এত কষ্ট কইরা ধরাই নিয়ে আসা এখানে এসে কি আপনারে পড়াইতাম, তুক I mean রাজি করাইতাম?
হ হ, বুঝছি তো, ওই তো বুঝছি আমি, আর বোঝাইতে হইব না।
प्यारी समझ गई।
তো সেই ডুওটা কি আজকে হওয়া যায়? চলেন ডুওটা হয়ে যায়।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
না, আর ডু হইতাম না, আপনি আমারে সেই দিন ডু বানাবেন বইলা ভাইগা গেলেন, আর আজকে ডু হমু কেন?
আরে ওইটা তো ভাইগা যাওয়া বলেন, আমি তো বলতেছি যে ওইটা আমার নেট চলে গেছিল, যার কারণে আমি বের হয়ে চলে গেছিলাম।
হুম, আপনি তো সব এখন বানাই বানাই বলতেছেন, আমি বুঝি না নাকি? আমি কি ছোট বাচ্চা?
আরে আপনি বাচ্চা হইতে যাবে কেন? আপনি কি বাচ্চা যদি হইতেন তাহলে কি আপনি গেমে আসতেন?
হ্যাঁ, আসতাম তো, বাচ্চারাও গেম খেলে, বাট আমি বাচ্চা না।
ও আচ্ছা, আপনি বাচ্চা না বাচ্চার মা।
না, আমি এখনো বিয়ে মেয়ে করি নাই, বুঝছেন? আমি বাচ্চার মা হতে যাবো কেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো লাইন ক্লিয়ার, ডুও হওয়াই যায়।
কিসের লাইন ক্লিয়ার? ডুয়ো হইতাম না বলছি না একবার।
ডুও হওয়ার জন্য। আরে হয়ে যান, দেখতেছেন না আপনার জন্য 5-7টা কার্ড কিনে নিয়ে চলে আইছি, ডাইনামিক ডুয়োর কার্ড।
अबे साले।
উম কি বড় চাপা একটা মাইরা দিল।
আরে সত্যি দেখবা, তুমি দেখবা, তোমার জন্য প্রায় 8টা ডাইনামিক ডুও কার্ড কিনছি।
তাই নাকি? আটটা?
হ্যাঁ, 8টা।
কেমনে আর দেখবো? এত চাপা মাইরেন না, আমি ডুয়ো হবো না।
বলেন কি?
আপনি সেদিন ওরম করলেন, আমার মনটা ভেঙে গেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আরে সত্যি কইতাছি, এবার আর ভাগমু না, এবার আপনার সত্যি সত্যি ডুও বানাবো, এই জন্যই তো আসলাম। এই জন্য মনে করেন যে এই যে রনিরে অনেকক্ষণ থেকে বললাম যে ওরে এই গ্রুপে নিয়ে যাও, যেহেতু আপনি আমার অ্যাড নিতাছিলেন না, আপনার ভাব বাইরে গেছে।
अबे साले।
ও আচ্ছা, তাই আমার ভাব পারে নাই। আমার কোনো ভাব নাই, বুঝছেন?
তো কি আছে?
কি আছে সেটা আপনাকে বলতে হবে?
হ্যাঁ অবশ্যই বলা লাগবে, আমি যেহেতু আপনার কি বলে ওইটা, ডুও, ডুও আপনার ডুও।
আপনি কি?
प्यारी समझ गई।
ডুয়ো ডুয়ো বানাইছেন?
হ,
না বানানোর কথা বললে তো গেছেন ভাইয়া।
আরে ভাইগা যাবো না, আজকে তো বানানোর জন্য আসছি, দেখতেছেন না একদম রেডি হয়ে চলে আইছি।
ও তাই? আচ্ছা দেখি আজকে কেমনে বানান, দেখি পাঠান।
আচ্ছা তাইলে সিরিয়াসলি কিন্তু আজকে কোনো মজা না, আজকে আপনারা সত্যি সত্যি ডুও বানানোর জন্য আসছি, আজকে ডুওটা বানাই ফেলি। কারণ আমারও একটা ডুও নাই, এই যে আমার আইডিতে দেখতে পাচ্ছি আমার কোনো ডুয়োই নাই, যার কারণে একটা ডুও প্রয়োজন আছে আমার, যেহেতু ডুওটা খালি হয়ে আছে, সে একটা ডুও বানানোর প্রয়োজন আছে আমার।
সেই দিনও তো এরকমই বলছিলেন, পরে তো গেলেন ভাইগা।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আবার এসে বলেন নেট ছিল না।
আরে সত্যি সেদিন নেট চলে গেছিল আমার, এই জন্য চলে গেছিলাম আর কি, মানে অফলাইন হয়ে গেছিলাম, নেট চলে গেলে তো আর অনলাইনে থাকা যায় না, এই জন্য আর কি।
হুম, বুঝতে পারছি। আচ্ছা তাহলে ডুও রিকোয়েস্ট পাঠান।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আমার ডাইনামিক ডুও হলে কিন্তু সবসময় আমার সাথে গেম প্লে করা লাগবে, আমি যেহেতু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর সেহেতু আমার সাথে সবসময় খেলতে হবে।
হুম, অবশ্যই খেলবো।
রিকোয়েস্ট পাঠাই দিলাম। আর আজকে কিন্তু ডুয়োটা আমরা আজকে এখনই ম্যাক্স করে ফেলবো। আমার অ্যাকাউন্টে এখন প্রায় 10 লক্ষ ডায়মন্ড আছে, এখনই খাড়ার উপর ডাইনামিক ডুও ম্যাক্স করে ফেলবো।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি রিকোয়েস্ট পাঠাইতেছি। হ্যাঁ পাঠাইলাম, অ্যাকসেপ্ট করেন, দেখেন আপনার ওখানে একটা রিকোয়েস্ট চলে গেছে।
আচ্ছা।